ব্যাক্তিগত কোনো হয়তো সমস্যা থাকতে পারে, আমি জানি না ঠিক কেন উনি প্রত্যাহার করলেন। কারণ আমাদের কি বলবো সর্ববৃহৎ পৃথিবীর পার্টি, না কথা বলে তো নিশ্চয়ই করেননি। হঠাৎ করে কেনই বা উনি প্রত্যাহার করছেন এটা আমি বলতে পারবো না। আমি বাইরেও রয়েছি মথুরাপুরে, সুতরাং পার্টির শীর্ষ নেতৃত্ব রয়েছেন তারা।
কলকাতায় যে মানে একটা গুরুতর সমস্যা চলছে সাংগঠনিক, সেটা তো দলকে বারবার জানানো হয়েছে। দলের উত্তর কলকাতা উত্তর কলকাতার যে ডেস্ক ছিল, তার যে ইনচার্জ ছিল, সে এই সমস্যা নিয়ে কাজ করতে গিয়ে তাকে বদলি করে দেওয়া হয়েছে কারুর চাপে। তো সুতরাং এই যে দলের মধ্যে বলতে হবে, এই কথাটা আসছে কোথা থেকে? দলের মধ্যে তো বারবার বলা হয়েছে। তো দলের মধ্যে বলা না হলে একজন মুখ ফুটে বলবে না। তারপরে যদি কেউ বলে শৃঙ্খলার কথা, আমি আবার বলছি, আমি শৃঙ্খলাবদ্ধ কর্মী হতে রাজি আছি, কিন্তু শৃঙ্খল বদ্ধ ওই তত্ত্বে বিশ্বাস করি না। আমি এখনো কোনো চিঠি পাইনি। আমি মনে করি আমি দলের একজন কর্মী। আমি বারবার পরীক্ষা দিয়েছি, আমি রোজ অগ্নি পরীক্ষা দিই। আমি দলের একজন কর্মী হিসাবে যা যা ভূমিকা পালন করা উচিত তাই করি। কোনো সমস্যা বারবার বলা হয়েছে, তারপরেও তার সমাধান হয়নি। তাতে যদি কোনো কথা মুখ ফুটে বলার জন্য যদি একজন কর্মীকে শোকজের চিঠি, সাসপেন্ড, এক্সপালশন যেগুলো সব বাজারে ছাড়া হচ্ছে, আমি প্রস্তুত আছি। আরে পদ ছাড়লে কর্মী থাকবো, কর্মীর অধিকার কেড়ে নিলে সমর্থক থাকবো। তৃণমূল থেকে আমি যাচ্ছি না।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মায়েলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।